আসসালামু আলাইকুম। পাইপিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের নতুন ব্যাচ আলহামদুলিল্লাহ আজকে থেকে স্টার্ট হয়েছে। তো আমাদের নতুন ব্যাচের স্টুডেন্ট আছে প্রায় 15 জন, না জি? প্রথম আর কি ফেব্রুয়ারিতে যে স্টুডেন্ট আসছে বিভিন্ন জেলা থেকে, আলহামদুলিল্লাহ প্রায় 15 থেকে 16 জন। তো আমাদের অলরেডি এলবো সেন্টারটা আমরা বের করতে পারছি, তাই তো? 90 ডিগ্রি এলবো হোক অথবা 45 ডিগ্রি অথবা যে কোনো ডিগ্রি, ইভেন লং রেডিয়াস এবং শর্ট রেডিয়াস অথবা এনি কাইন্ড অফ রেডিয়াস, তো আমরা আপনাদেরকে শিখাইছি। তো আমাদের দর্শক যারা আছে তাদেরকেও এটা আগে ভিডিও দেওয়া আছে, তারপর আরেকবার রেকটিফাই করাচ্ছি যাতে করে সঠিকভাবে আপনারা বিষয়টা বুঝতে পারেন। তো এখানে আমরা যে ড্রয়িংটা আঁকছি দেখা যাচ্ছে না সুন্দরভাবে? তো এর আগে আমরা এলবো সেন্টারটা বের করা শিখছি যে একটা 90 ডিগ্রি লং রেডিয়াস এলবো সেন্টারটা কত? 38.1। নির্ভর করে যে ওই এলবোটা কত ইঞ্চি হবে, কত ইঞ্চি হতে পারে, 2 ইঞ্চি হতে পারে, 4 ইঞ্চি হতে পারে, 1 ইঞ্চি, যে কোনো ইঞ্চি। ক্লিয়ার? তো আমাদের এই যে ড্রয়িংটা সবার কাছে আছে না? কত নম্বর ড্রয়িং এটা? 4 নম্বর। তো এই ড্রয়িং এর আমরা এই যে নিচের যে পিসটা এখানে অলরেডি আমরা ড্র করছি, এই যে নিচের যে এর পাইপের লেন্থটা কিভাবে বের করব, এটা হচ্ছে আজকের বিষয়। অর্থাৎ দুই পাশে দুটো এলবো আছে, মাঝখানে আমাদের পাইপটা আছে। আমরা তো পাইপ ফিটার, পাইপের লেন্থটা না বের করতে পারলে আমরা কি কাটবো বলেন? দুই পাশে ফিট আপ করবো, কিন্তু পাইপটা সঠিকভাবে ড্রয়িং অনুসারে কতটুকু কাটতে হবে এটা আমাদেরকে জানতে হবে না? তো এটা জানার জন্য আমাদেরকে অবশ্যই জানতে হবে যে একটা 90 ডিগ্রি এলবোর সেন্টার কত হয়, হোক সে লং রেডিয়াস অথবা শর্ট রেডিয়াস। তো আমাদের ড্রয়িং এই পাশে যে দুটো এলবো আছে, আইটেম নাম্বার কত আছে? 4। দেখেন সবাই আইটেম নাম্বার কত? তো 4 নাম্বার আইটেমে যদি আমরা গিয়ে দেখি এটা হচ্ছে কি এনপিএস 2, অর্থাৎ 2 ইঞ্চি লাইন। কত? NPS 2, nominal pipe size কত? 2 ইঞ্চি। এরপরে যখন আমরা দেখবো এটা কি 90 degree long radius elbow, clear? তাহলে আমাদের এই দুই পাশে 90 degree long radius elbow, clear? Short radius কিন্তু না, কি এটা? Long radius. তো আমরা জানি যে লং রেডিয়াস এলবোর সেন্টার কত? 90 ডিগ্রি 38.1। তো এখানে সাইজ কত, লাইনের সাইজ কত? 2 ইঞ্চি। তো আমি একটু 3D ভিউটা আপনাকে দেওয়ার জন্য মনে করেন যে এটা আমাদের টোটাল লেন্থ দেওয়া আছে কত? 498। ওকে, এখানেও আর কি লিখে দিই 498। ওকে, তো আমরা সাধারণত এভাবে যদি আমাদের থাকে তাহলে এই পাশে একটা 90 ডিগ্রি এলবো আছে না, এ পাশে একটা 90 degree elbow, centre to centre আছে 498। এই 3D ভিউতে যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমাদের দেখেন এই এলবো সেন্টার থেকে এই জয়েন্ট পর্যন্ত এলবোর একটা লেন্থ আছে না, তো এটাই মূলত কি এলবো সেন্টার। লং রেডিয়াস যে এলবো সেন্টার কত? 38.
1। সাইজ কত? 2 ইঞ্চি না? তাহলে এর সাথে গুণ দেবো 2, কত আসবে? 76.2। ওকে, এটা তো একটা এলবো সেন্টার বেরোলো, আবার এই পাশে আর একটা এলবো আছে না? তাহলে এটাও 2 ইঞ্চি, এটাও 2 ইঞ্চি, তো সেম আসবে। এখানে আমরা প্লাস করবো 76.2, যেহেতু দুটোই একই, তাহলে আমাদের সমান যদি করি প্লাস করতে হবে দুটো, দুই এলবো সেন্টার যোগ করতে হবে 152.4। তো এটা আসছে শুধু এলবোর সেন্টারটা, ক্লিয়ার? এখন আমাদের এই পাইপটা মাইনাস করার জন্য আমাদের টোটাল লেন্থ কত হচ্ছে? 400, তাহলে আমাদের 498, এর থেকে বাদ দেবো শুধু এই এলবো আর এলবো দুটো সেন্টার কত আসছে? 152.4। আমাদের রেজাল্ট কত আসছে? 345.6। এই যে পাইপটা, এর পাইপ কাট লেন্থ আমাদের ড্রয়িং এ কিন্তু মেনশন করা আছে, আমাদের ড্রয়িং এ মেনশন করা আছে। তো আমরা প্রমাণ করব যে আমরা যেটা করলাম এটা ঠিক কিনা। কথা বুঝতে পারছেন? আমরা যেটা করলাম এটা আমাদেরকে দেখতে হবে যে এটা ঠিক কি না। তো আমাদের এইখানে দেখেন, এই যে দুই পাশে ব্যারিকেডের ভিতরে 6 নাম্বার দেওয়া আছে, দেখেন আছে না? এই পাশে ড্রয়িং এ দেখেন এই কর্নারে যে কাট পাইপ লেন্থ আছে না? তো আমরা এখানে যদি 6 নাম্বারে গিয়ে দেখি এখানে কত আছে? 300 কত? 6 নাম্বারে, 6 নাম্বার কাটে কত আছে? 345 বা 45, যে যাই বলেন না কেন সমস্যা নেই, আঞ্চলিকভাবে 45 অথবা 45, ঠিক আছে? ওকে, তাহলে এখানে কত আসবে আমাদের পাইপটা? এখানে শুধু পাইপ লাগবে 345। তাহলে আমরা যেভাবে বের করলাম আমাদের ড্রয়িং এ বরাবর আছে না? আমরা পারবো না এভাবে বের করতে। এখন কথা হচ্ছে কখনো কখনো টি আসবে, আমরা তো শুধু এলবো সেন্টারটা মাইনাস করলাম, কখনো কখনো টি আসবে, কখনো কখনো ফ্লাঞ্জ আসবে। তো টি এবং ফ্লাঞ্জের লেন্থটা আমাদের কার্ড দেওয়া আছে না সবাইকে? ওই কার্ডে মেনশন করা আছে, শুধু ওইখান থেকে টি সেন্টারটা আপনারা সবাই পাবেন, ঠিক আছে? তো আমাদের কার্ড অলরেডি পুরনো স্টুডেন্ট সবাই পাইছে না? আলহামদুলিল্লাহ। শুধু পুরনো স্টুডেন্ট না, প্রবাসে থাকা যত প্রবাসী ভাই আছে ইনশাল্লাহ, যাদের কার্ডের প্রয়োজন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি কার্ডটা পাঠিয়ে দেবো। কিন্তু বাংলাদেশ থেকে যদি কেউ চায় তাহলে দেওয়া হবে না, কিছু সমস্যা আছে। তবে প্রবাসে আমার বিভিন্ন দেশে, যে কোনো দেশই হোক না কেন, প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করলে ইনশাল্লাহ আমি তাদেরকে পাঠিয়ে দেবো। এই কার্ড দুটো, যে শিডিউলের কার্ডটা সাধারণত প্রয়োজন হয়, শিডিউলের কার্ডটা প্রয়োজন হয়, এরপরে ফ্লাঞ্জের লেন্থটা প্রয়োজন হয়, কারণ এর কোনো ফর্মুলা নেই। টির যে লেন্থটা সেটারও প্রয়োজন হবে, ইকুয়াল এবং আনইকুয়াল দুটো টিরই লেন্থ বের করার জন্য আমাদের কি ওই কার্ডে সবকিছু মেনশন করা আছে। ছোট্ট একটা কার্ড আছে না সবার কাছে? এই কার্ড দুটো সবার কাছে থাকবে ইনশাল্লাহ, আমার স্টুডেন্টদের কাছে তো 100% থাকবে। এছাড়াও আপনারা যারা এই কার্ড দুটো চাচ্ছেন হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা প্রবাসী, নট বাংলাদেশি, মানে বাংলাদেশে যারা আছেন এখন প্রবাসী হননি তাদেরকে দেওয়া সম্ভব না, কিন্তু যারা প্রবাসী তারা অবশ্যই পেয়ে যাবেন এটা ইনশাল্লাহ। তো এখন মনে করেন যে এখানে একটা এলবো আছে, এখানে কি আছে, এখানে একটা টি আছে। এটা কোন ধরনের টি? ড্রয়িং এ দেখেন 2 গুণ 2 মানে কি ইকুয়াল টি আছে না? তাহলে এটা হচ্ছে আমাদের ড্রয়িং এ মেনশন করা আছে 2 গুণ 2। তো যদি এই সেন্টার থেকে আমাদের এখানে লেন্থটা বের করতে দেয়, টি সেন্টার থেকে আমাদের এলবো সেন্টার, তো এখানে টি সেন্টারটা আমাদের বের করতে হবে না? বের করতে হবে কিনা? তো আমাদের কার্ড তো আছে না, সবার কাছে কার্ড আছে। কার্ডে দেখেন এখানে 2 গুণ 2 এর যে সেন্টারটা, এটা আমরা দেখবো এখানে দেওয়া আছে। ওকে, হ্যাঁ, 2 গুণ 2 ছিল 63.5। কত? 63 দশমিক। তো আমাদের টির যে সেন্টারটা দেখেন, সেন্টার থেকে জয়েন্ট পর্যন্ত কত? 63.5। আর আমাদের এলবো সেন্টার আমরা আগে বের করছি কত? 76 দশমিক, আমরা আগেই বের করছি কত? 76.2। তাহলে আমাদের হচ্ছে কি 5 আর 2 7 দশমিক 6 আর 3 9, 7 আর 6 13, 139.7। তো আমাদের লেন্থ দেওয়া আছে কত? টি সেন্টার থেকে এলবো সেন্টার পর্যন্ত আমাদের লেন্থ কত দেওয়া আছে? ড্রয়িং এ সবাই দেখি, 285 পেয়েছেন, 285। তো 285 থেকে আমাদের এই যে এলবো এবং টি সেন্টারটা মাইনাস করবো, কত আসে? 139.7। তাহলে যদি আমরা মাইনাস করি কত আসতেছে? 145.3। তো আমরা সেম এখানে যে কাট লেন্থ নাম্বার আছে আমরা ড্রয়িং এ সবাই যাব, কাট লেন্থ নাম্বারটা আছে কত? 5 নাম্বারে। তো 5 নাম্বার দেখেন 145 আছে, পেয়েছেন? কত আছে? তাহলে আমাদেরকে খুব ভালো লাগলো না যে আমরা পাইপের কাট লেন্থটা বের করা শিখে গেলাম। আজকে কারণে দ্বিতীয় দিন, তাই না? প্রথম দিন আজকে হলো 2 তারিখ, তো তাহলে 1 তারিখে আমাদেরকে কি কি ক্লাস হয়েছে আপনাদের? তো আমাদের লিস্টটা এখানে আছে, লিস্ট অনুযায়ী আমাদের ক্লাস হবে, শিডিউল অনুযায়ী। পুরনো ছাত্র বাম দিকে, নতুন ছাত্র ডান দিকে। আলহামদুলিল্লাহ আমাদের বোর্ডটা অনেক বড়। পুরনো ছাত্রদের জন্য এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওদের এখন রুলিং এর ক্লাস চলতেছে, আর নতুন ছাত্রদের জন্য আমরা কাটলেনটা বের করা শিখতেছি। তো আগামীকালকে গতকালকে আমাদের কি কি হয়েছে? পরিমাপ হয়েছে না?
টুলস হয়েছে। ওকে, 1 আর 2 হয়ে গেছে। এরপরে আমরা চলে আসছি টেমপ্লেটে। কিসে? এই যে 5 নাম্বার ড্রয়িং টেমপ্লেট করছি, 3 আর 4 হবে কালকে ইনশাল্লাহ। ক্লিয়ার? 3 আর 4 হবে। তো মাঝে মধ্যে আমরা একটু নাম্বারে এদিক সেদিক হবে, কিন্তু আমাদের শিডিউল অনুযায়ী ক্লাস হবে। এখানে টোটাল যে সাবজেক্ট আছে 29টা, এই 29টা সাবজেক্ট সবাইকেই কমপ্লিট করতে হবে এবং অ্যাডিশনাল 4টে আরও আছে। তো এটা কমপ্লিট হলে আমাদের পাইপ ফিটার এবং ফেব্রিকেটর কোর্স কমপ্লিট হবে। তো যাই হোক, কাট লেন্থটা যদি আপনারা বের করতে পারেন, মনে করেন যে আপনারা মোটামুটি একটা পাইপ ফিটার হয়ে গিয়েছেন। এরপরে প্র্যাকটিক্যাল আমাদের এখানে পাইপ রয়েছে, ভ্যাবেল বানাইতে হবে, ফিট আপের ব্যবস্থা আছে, ফিট আপ করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে। নতুন যারা আসছেন নামাজের পরে ইনশাআল্লাহ তাদের হাতে ধরিয়ে ব্যাবেল বানানো শেখানো হবে। ওকে, এজন্য কেউ এদিক সেদিক যাবেন না, নামাজের পরে আবার চলে আসবেন। পুরনরা তো অলরেডি ওদের মতন ওদের প্র্যাকটিস করবে, আমাদের এখানে সব জায়গায় আছে ঠিকঠাক। তো যাই হোক, তো আমরা কি বুঝতে পারলাম এটা কিভাবে আমাদের লেনটা বের করতে হয়? পারবো তো? কারোর কোনো সমস্যা আছে কি? নেই, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ সবাই পারবে। তো আমাদের নতুন এবং পুরাতন ব্যাচ আমরা আসলে আলাদা আলাদা ক্লাস করিয়ে থাকি, কেননা দুটো ব্যাচ যখন একসাথে করা হবে এমন হবে যে পুরনদের অ্যাডভান্স লেভেলের যে ক্লাসগুলোর সাথে নতুনদের কখনো মিক্স হয়ে গেলে ওদের মাথার ভিতরে এটা ঢুকবে না। এর জন্য যারা নতুন তাদের প্রাথমিক পর্যায়ে যেটা বেসিক সেটা আগে কমপ্লিট করা হয়, এরপরে অ্যাডভান্স। তো এক গ্রুপের সাথে আরেক গ্রুপ কখনো মিশানো হয় না। আমাদের মাসে সাধারণত 2-3টা ব্যাচ হয়। তো ইনশাল্লাহ আপনারা বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যারা এখানে কাজ শিখতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অথবা যদি কোনো প্রবাসী ভাই চান আপনার নিজের স্কিলটাকে আরও উন্নত করবেন, পাইপ ফিটার আছেন ফেব্রিকেটরে যাবেন, অথবা ফেব্রিকেটর আছেন ফোরম্যানে যাবেন, তাহলে অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে। যারা নতুন তাদের জন্য আলহামদুলিল্লাহ বিভিন্ন দেশের স্টুডেন্ট আমাদের অনলাইন ক্লাসে যুক্ত আছে। বাংলাদেশ টাইম 9:30 থেকে 10:30 পর্যন্ত। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, নিজেকে দক্ষ করুন, কারণ একজন দক্ষ প্রবাসী পারে নিজে এবং নিজের পরিবারকে স্বাবলম্বী করতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।